আপনার প্রথমে আপনারা সকল মিডিয়া পন্থী যারা আছে তাদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানে এই জন্য যে ঠিক সময় মতো খবরটা আমাদের কানে পৌঁছে গেছে কোনো প্রাণহানি ঘটেনি এবং বাজে কিছু ঘটেনি আপনাদের সকলের সহযোগিতার জন্যে আপনারা ঠিক নির্দিষ্ট সময়ে খবরটা প্রচার করেছিলেন এবং বিশেষ করে এই ফ্যামিলি যারা এই ফ্যামিলির মানুষজন তারা খুব দ্রুততার সাথে আমাদের সাথে যোগাযোগও করেছিলেন সঙ্গে সঙ্গে তারা খবর পাওয়ার মাত্র এই জন্য প্রথমেই আপনাদেরকে কৃতজ্ঞতা জানে এবং আপনারা জানেন যে যেদিনকে আমরা খবর পেলাম আমি সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় সাংসদ আমাদের দলের সম্মানীয় নেতা আমাদের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সঙ্গে খবরটা তাকে জানাই এবং তিনি তৎক্ষণাৎ যা যা ব্যবস্থা নেওয়ার যেখানে যেখানে যোগাযোগ করার কয়েক মিনিটের মধ্যে তিনি সেই যোগাযোগটা করেন এবং আমাকে বলেন যে ইমিডিয়েট তাদের বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার জন্য সেদিনকে তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিল আপনারা জানেন সেই সমস্ত পরিবারের সাথে কথা বলা তাদের ডিটেলস জোগাড় করা তাদের সঙ্গে কথা বলে ডিপার্টমেন্টকে মেল করা এবং সেই সংস্থাকে মেল করা সবটাই আমরা সেখানে করেছিলাম এবং পরবর্তীকালে সাংসদ আমাদের দলের সাধারণ ভারতীয় সাধারণ সম্পাদক তিনি নিজে প্রত্যেকটা বিষয় তীক্ষ্ণ নজর রাখছিলেন এবং গত দুদিন আগে অবধি যেহেতু দুর্গাপুজো চলছিল বিজয় চলছিল তাই আপনাদের কাছে আপডেট দিতে পারেনি দুদিন আগে পর্যন্ত গত পাঁচ তারিখে আমাদের মফিজুল মন্ডল তিনি ইতিমধ্যে বাড়িতে ফিরে এসছেন এবং আগামী শনিবার দিনকে আরো তিনজন তারা থেকে তাদের ভিসা রেডি হয়ে গেছে তারা খুব তাড়াতাড়ি মানে শনিবার দিন যদি ওখান থেকে বেরোচ্ছে যেটুকু আসতে টাইম লাগছে সেই টাইমের মধ্যে তারা এখানে পৌঁছে যাচ্ছে এবং অবশিষ্ট যারা আছে নির্দিষ্ট কিছু নিয়ম আছে ভিসা ব্যাপার রয়েছে পাসপোর্টের ব্যাপার আছে সেটাকে অ্যাক্টিভেশন করে আসতে যতটুকু টাইম লাগছে সেই টাইমটুকু মাত্র শুধু লাগবে তাই আজকে পরিবার পরিজনকে আমরা ডেকেছিলাম তাদেরকে আশ্বস্ত করলাম তাদের পাশে যেভাবে আমরা ছিলাম আজকের দিনে আছি আগামী দিনেও থাকবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের সাময়িক কিছু তাদের খেয়ে করে থাকার মতো সামান্য সহযোগিতা আজকে থাকে তাদেরকে আমরা করছি সাথে সাথে আগামী দিন এই পরিবারগুলো যাতে করে কোনোদিন কোনো সমস্যা না পড়ে প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বিষয়টা নিজের দিক নজর রাখছে আমি সর্বক্ষণ আছি এবং তাদের এটুকু বলা যে আপনারা বাংলায় থাকুন বাংলায় পর্যাপ্ত কাজ আছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেককে চাইছে যে বাংলার মানুষ বাংলায় কাজ করুক এবং আজকে যারা দ্বিচারিতা ভারতবর্ষের বাইরে হয়েছে যারা ভারতবর্ষের অন্যান্য সেক্ষেত্রে আপনারা জানেন যে বাংলায় প্রায় দু কোটি মানুষ যারা অন্য রাজ্যের মানুষ তারা এখানে কাজ করে আমরা তাদের নিজেদের ভাই ভাবি নিজেদের বন্ধু ভাবি তারা কাজ করুক প্রত্যেক অধিকার আছে গণতান্ত্রিক অধিকার সে এক রাজ্য থেকে অন্য রাজ্যে এটা খুব স্বাভাবিক কিন্তু সেই জায়গা থেকে যেভাবে পরিয়ালের শ্রমিকদের উপর অত্যাচার চলছে এটা খুবই নিন্দনীয় এই বিষয়টা আমরা আমাদের প্রিয় সাংসদ আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পরিবারবর্গ যারা এখানে আমাদের নামখানার সাগরের টোটাল লিডাররা এখানে আছেন এবং নেতৃত্ববর্গ আছেন এবং ওই এলাকার সাধারণ মানুষ তারা আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এই যে একজন মানুষ যিনি মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে কিভাবে পরিবার পরিবারের কাছে তার পরিবারের কর্তাকে ফিরিয়ে দিতে হয় তিনি দেখালেন আমরা নিয়ে দেখুন এটা আমাদের জানা ছিল না আমরা এই পরিবারের মুখ থেকে জানতে পারলাম যে কোনো এজেন্ট মারফত কোন একটা এগ্রিমেন্ট করে এই সমস্ত বিদেশে পাঠানো হয়েছে দেখুন কর্মসূত্রে কেউ বিদেশে যাবে কেউ অন্য রাজ্যে যাবে এটা যেতে পারে এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু হচ্ছে যদি সেই দায়বদ্ধতাতে সে কোনোভাবে দায় দায় কোনোভাবে এড়িয়ে যেতে পারে না নিশ্চিতভাবে আইনি যা যা পদক্ষেপ আছে ইতিমধ্যে আমরা প্রশাসনকে বলেছি আইনি পদক্ষেপ করতে যে বা যারা এই বিষয়ে যুক্ত আছে এবং যারা এই সমস্ত বাজে কাজগুলো করবে ডিআইনি কাজ করবে নিশ্চিতভাবে রিগার অ্যাকশন তাদের প্রশাসনকে নেওয়ার জন্য অন্য এই নজরুল বলে যে এজেন্ট যে নিয়ে গেছিলে এদেরকে আটকে রেখেছে যেখানে তার কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই দেখুন আগে আমাদের প্রথম কাজ ছিল প্রাইমারি কাজ ছিল যে আমাদের এই যে সমস্ত মানুষ যারা বাইরে কাজে গিয়েছিলেন তাদেরকে নিরাপদে বাড়িতে ফিরিয়ে আনা তারপরে নজরুল হোক আর যেই হোক যত বড়ই হোক না কেন নিশ্চিতভাবে তিনি যদি দোষ করে থাকেন আইন যা যা শাস্তি দেওয়া দরকার তার শাস্তি দেওয়া উচিত প্রশাসন সেটা নিশ্চিত নিশ্চিতভাবে